শ্রেণীর ছাত্র ছাত্রীরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। দেখো, তোমাদের আজকে অনুশীলনী পাঁচ দশমিক চারের মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল সাঁইত্রিশ নম্বর, আটত্রিশ এবং উনচল্লিশ তোমাদেরকে পর পর ভিডিওগুলো দিব। আজকে আমি করে দিচ্ছি সৃজনশীল নম্বর সাঁইত্রিশের সাঁইত্রিশ, তোমরা দেখে নাও। প্রথমে দেওয়া আছে A equal to two x minus three এবং B equal to two x plus five. এখন ক নম্বরে বলেছে তোমাদের যে এ প্লাস বি নির্ণয় করো। এ প্লাস বি কী হবে? Two x minus three plus two x plus five, ঠিক আছে? দেখো, এ প্লাস বি ইকুয়াল প্রথমে এ এর মান বসালাম, এখানে বি এর মান বসালাম, তো যোগ করলে কত হবে? Two x plus two x কত হবে? Four x. হুম আর মাইনাস থ্রি প্লাস ফাইভ কত হবে? প্লাস টু, তাই না? তাহলে এ প্লাস বি এত এর মান সমান four x plus two, answer four x plus two, ঠিক আছে? খ নম্বর দেখো, এখন দেখো বলছে সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করো। এখন আমাদের এখানে দেওয়া আছে A equal to two x minus three. এখানে এই যেহেতু এ স্কোয়ারের মান বের করতে বলেছে, তাহলে আমরা দুই পাশে কি করে দেবো? বর্গ করে দেবো, তাহলে এ স্কোয়ার চলে আসবে। লিখে দেবো পাশে বর্গ করে, বা শুধু বর্গ লিখলেও হবে, বা এ স্কোয়ার ইকুয়াল টু এটাকে এ মনে করো আর এটাকে বি মনে করো, মনে করলে এই সূত্রটা তুমি ফেলতে পারবা, A minus B whole square equal to A square minus two A B plus B square. এই সূত্রের সাহায্যে নেবো আমরা, যেহেতু সূত্রের সাহায্যে বলেছে, তাহলে হবে এ স্কোয়ার মানে two x square minus formula two A মানে টু এক্স, বি মানে থ্রি প্লাস বি স্কোয়ার মানে কি লিখবো আমরা?
থ্রি স্কোয়ার, বা A square equal to two K square করলে ফোর হয় আর এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হয়, মাইনাস দুই দুগুণি চার, তিন চারি বারো, টুয়েলভ এক্স প্লাস থ্রি কে স্কোয়ার করলে নাইন হয়। তাহলে আমরা কি পেলাম? এ স্কোয়ার এর মান four x square minus twelve x plus nine. Answer four x square minus twelve x plus nine. আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো গ নম্বর, গ নম্বরে দেওয়া আছে A equal to two x minus three এবং B equal to two x plus five. এখন বলছে এ এবং এ বিকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে হবে এবং দেওয়া আছে এক্স ইকুয়াল টু টু হলে এ বি এর মান কত সেটাও বের করতে বলছে। তাহলে আমাদের এখানে দেখো এটাকে আমরা এইটাকে আমরা এক্স, এটাকে আমরা এ, এটাকে আমরা এক্স, এটাকে আমরা বি ধরে নিয়ে এই সূত্রের সাহায্যে x plus A into x plus B equal x square plus A plus B into x plus A into B, এই সূত্রের সাহায্যে আমরা করব। দেখো কীভাবে করে দিই, আশা করি তোমাদের ভালো লাগবে। গুণফল A plus B, A into B equal two x minus three into two x plus five. এবার দেখো এটাকে যদি আমরা two x plus minus three এটা এইভাবে তৈরি করে নিই, টু এক্স প্লাস ফাইভ, এটাকে আমরা কি ধরবো এক্স, এটাকে কি ধরবো আমরা এ, এটাকে কি ধরবো আমরা এক্স, এটাকে কি ধরবো বি, আর এই সূত্র অনুযায়ী বসাবো। তাহলে কি হবে বলতো? প্রথমে হচ্ছে এক্স স্কোয়ার, তার মানে কত হবে two x square hmm plus A plus B, A মানে আমরা এটা নিব, এ প্লাস বিটা কি নিব আমরা, এইটাকে বি ধরবো, ঠিক আছে। এই যে বি ধরেছি এখানে, বি হলো ফাইভ, into x, এখানে এক্সের পরিবর্তে কী হবে two x plus a into b, a a কী হবে টু এক্স ইন্টু বি কী হবে, ও সরি এটা কত দেওয়া আছে মাইনাস থ্রি এবং বি কত দেওয়া আছে ফাইভ, ঠিক আছে। তাহলে এখানে ফোর এক্স স্কোয়ার প্লাস এটা বিয়োগ করলে কত হবে টু ইন্টু টু এক্স, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচে পনেরো, তাহলে আমাদের প্লাস দিয়ে মাইনাস ফিফটিন হলো। তারপরে ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণি চার, ফোর এক্স প্লাস মাইনাসে মাইনাস ফিফটিন, এটা হলো আমাদের গুণফল, ঠিক আছে। এখন আবার বলছে যদি এক্সের মান টু হয়, এক্সের মান যদি টু হয় তাহলে এই এ বি সমান কত, তাহলে four into two square plus four into two minus fifteen, তাহলে ফোর ইন্টু ফোর চার দুগুণি আট ফিফটিন, চার চার ষোলো প্লাস এইট মাইনাস ফিফটিন, আট আর ছয় চোদ্দো চার, হাতে হলো এক, একের এক দুই, দুই থেকে আমরা ফিফটিন বাদ দিলে টোয়েন্টি ফোর মাইনাস ফিফটিন বাদ দিলে হবে নাইন। তাহলে আমরা কি বলবো, অতএব এ বি এর মান ইকুয়াল নাইন। অ্যান্সারে কী লিখবো নাইন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যাদের কোনো সমস্যা হবে কমেন্টে জানাবে যে কোথায় বুঝতে পারোনি। আর যদি তোমাদের অঙ্কটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক দিবে, আর তোমার তোমাদের মধ্যে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই আর সাথে সাথে একটা বেল আইকনে ক্লিক দিয়ে ক্লিক করে রাখবে, যাতে আমি অঙ্কটা করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা দেখে তোমাদের উপকৃত হও।